প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আগের লাইভটা কেটে গেল টেকনিক্যাল কারণে, ঠিক সে কারণে আবার নতুন করে শুরু করছি। আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভ প্রোগ্রামে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমরা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফে যে কর্মসূচি গ্রহণ করেছি সেটা হচ্ছে যে আমরা আমাদের সমস্ত রকম কাজ করব, কিন্তু তার বাইরে আর অন্য কোনো কাজ আমরা করব না। কারণ দীর্ঘ কুড়িটা একুশটা বছর ধরে আমরা স্কুলের কথা ভাবলাম, ছাত্রছাত্রীদের কথা ভাবলাম, সমস্ত রকম কথা ভেবেও আমাদের আখেরে কোনো লাভ হয়নি। তাই আমি আমরা নিজেরাই একটার পর একটা কাজের বহর বাড়িয়ে নিয়েছি। আমাদের যখন চার দিন স্কুল ছিল, দুদিন চাইল্ড চেকিং ছিল, তখন থেকে আমরা ছ দিনের কর্মদিবস চেয়েছিলাম। আমাদের তৎকালীন সময় যে সমস্ত সংগঠনগুলো ছিল তারা কিন্তু এটা চেয়ে নিয়েছিল, সেটা পাঁচ দিন হয়েছে। আমরা যখন ইলেকশন ডিউটি পেতাম না তখন আমরাই আবেদন করে নিয়েছিলাম যে আমাদেরকে ইলেকশন ডিউটি দেওয়া হোক। আমরা তখন ভেবেছিলাম যে ইলেকশন ডিউটি করলে হয়তো আমরা স্থায়ীকরণ হতে পারবো। আমরা সেন্সাসের কাজ করেছি, আমাদের ইতিপূর্বে অভিজ্ঞতা আছে যে সেন্সাস করে অনেকেই স্থায়ী শিক্ষকের মর্যাদা পেয়েছে, কিন্তু আমরা সেন্সাস করার পরেও আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি। তাই আমাদেরকে আবার নতুন করে ভাবতে হচ্ছে যে আমরা কাজ করব আর কতটুকু কাজ করব না। আমরা একটার পর একটা কাজের বহর নিজেরাই বাড়িয়ে নিয়েছি। আজকে আমাদের সেই জায়গা থেকে ভাবতে হচ্ছে যে এই বেতনে গাধার মতো খেটে আর কতদিন বাঁচা যায়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, গাধার মতো না খেটে সিংহের মতো লড়াই করে বাঁচুন, তাতে আপনাদের অন্ততপক্ষে সম্মানটা থাকবে, আমাদের সকলের সম্মানটা থাকবে। ঠিক সেই নিরিখেই আমরা যে কর্মসূচি গ্রহণ করেছি সেই কর্মসূচি ঠিক যেমনভাবে আমরা এসপিডি এবং প্রিন্সিপাল সেক্রেটারি দপ্তর থেকে শুরু করেছি তাদেরকে লিখিতভাবে জানিয়ে, ঠিক একই রকমভাবে আমরা প্রত্যেকটা ডিওর কাছে আমরা লিখিত জানাবো এবং প্রিন্সিপাল সেক্রেটারি এবং এসপিডির কাছে যে রিসিভ কপি আমাদের কাছে আছে সেটাও আমরা তাদের কাছে জমা করব। তারই অঙ্গ হিসাবে আমরা আজকে প্রথম শুরু করেছি জলপাইগুড়ি জেলা দিয়ে। ব্যাপক জমায়েত করে তারা কিন্তু আজকে তাদের ডিপিও অফিসে এই কপি জমা করেছেন এবং ডিপিওর সঙ্গে তাদের দীর্ঘ বাকবিতণ্ডা, কথাবার্তা ইত্যাদি হয়েছে। আজকে যারা সেখানে এবং এই কর্মসূচিতে যারা আজকে অংশগ্রহণ করেছে তাদের সকলকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এবং আমি আপনাদেরকে অনুরোধ করছি, গোটা জলপাইগুড়ি জেলা জুড়ে আগামীকাল থেকে কোনো রকম পরীক্ষার ডিউটি করবেন না, কোনো রকম ফর্মাল ক্লাস করবেন না এবং আমাদের যে গভর্নমেন্ট অর্ডার আছে সেটা আপনারা ইতিমধ্যে হাতে পেয়েছেন, সেখানে সেখানে সেই অনুযায়ী আপনারা কাজ করবেন, তার বাইরে কোনো কাজ করবেন না। আগামীকাল নদিয়া জেলার ডিপিও অভিযান রয়েছে, আমার সঙ্গে সে বিষয়ে বলার জন্য আর কিছুক্ষণ আমাদের নদিয়া জেলার।